মায়ের হাতের রান্নার অন্যরকম একটা টেস্ট আছে। আর আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা সন্তানদেরই তার মায়ের হাতের রান্না পৃথিবীতে বেস্ট, এর চেয়ে ভালো রান্না আর হতেই পারে না। তবে অনেস্টলি বলতে গেলে আমার মায়ের হাতের রান্না এমনিতেই অনেক বেশি মজা। তো যাই হোক, আজকে আম্মু ইলিশ মাছ রান্না করবে কচু দিয়ে, মানে কচুর যে কাঠ থাকে বা কচু কাঠ কচু যাই বলো না, বা কচুর কাঠটা যে থাকে ওইটা আর কি, ওইটা দিয়ে অ্যাকচুয়ালি কি বলতে যাচ্ছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন বা চিনতে পারতেছেন, তো আমি সঠিক নামটা বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে আম্মু কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবে, এত বেশি মজা লাগে এই রেসিপিটা কি বলবো। যদিও নেড়েচেড়ে আমি দিচ্ছি, কিন্তু রেসিপিটা কিন্তু আম্মুরই। তো যাই হোক, এই তো দেখেন প্রথমে কিন্তু কড়াইয়ের ভিতরে সামান্য তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছিল। পেঁয়াজ মরিচটা হালকা ভাজা হলে এর ভিতরে বাটা মশলা দিয়ে দিব। আমাদের কিন্তু মাছের জন্য এক্সট্রা একটা মশলা বাটে, ওই মশলাটাই অ্যাড করা হয়েছে। তো যাই হোক, তারপর একটু কষিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, মশলাটা সুন্দর করে কষানোর পরেই কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছটাকেও সুন্দর সুন্দর করে কষিয়ে রাখতেছি। যেহেতু ইলিশ মাছ হতে বেশিক্ষণ টাইম লাগে না, এর জন্য সামান্য টাইমের মধ্যে কিন্তু কষানো শেষ। এখন ইলিশ মাছটাকে একটা বাটিতে উঠিয়ে রাখবো, না হলে কিন্তু একসাথে দিতে গেলে সবজির সাথে দেখবেন ভেঙে যাবে। তো যাই হোক, এই মশলাতেই কিন্তু কচুটাকেও আমি সুন্দর করে কষিয়ে তরকারিটা রান্না করে নিব। আর ইলিশ মাছটা রান্না করার সময় একটু সাবধানে রান্না করতে হয়, কারণ ইলিশ মাছটা কিন্তু অনেক নরম থাকে, সামান্য একটু নেড়ে দিলে ভেঙে যাবে। তো যাই হোক, সুন্দর করে উঠিয়ে রেখে এখন কচুগুলোকে দিয়ে দিলাম। কচুটা আগেই ধুয়ে রাখা হয়েছিল, ধুয়ে এই তখন মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে নিব। আর ঝুম বৃষ্টির মধ্যে কচু দিয়ে ইলিশ মাছ কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এখন কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, এই তো রান্না করতেছে আর বৃষ্টি পড়তেছে। বৃষ্টির দিনে রান্না করতে ভালোই লাগে, তবে বৃষ্টির দিনে যে খিচুড়ি ইলিশ মাছ এরকম খেতে হবে তা কিন্তু না, কচু দিয়ে ইলিশ মাছ তো অনেক বেশি মজা লাগে। আর কচুর মধ্যে সবসময় ট্রাই করবেন গরম পানি অ্যাড করা, গলা ধরা বা গলা চুলকানোর যে একটা সম্ভাবনা থাকে সেটা আর থাকবে না। আর একটু লেবু দিয়ে দিবেন। তো যাই হোক, এই তো কচুটা প্রায় কষানো শেষ। এখন এর ভিতর গরম পানি অ্যাড করে দিব। আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তো এই তো গরম পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতনই দিয়ে দিলাম। আজকে আলু নেই, আমার মেয়েরা তো আজকে আলু খুঁজবে, কারণ প্রতিটা তরকারিতেই তাদের আলু লাগবে। আর আমার ছোট মেয়েটা আলু তো অনেক বেশি লাইক করে। তো যাই হোক, পানির ঝোলের পরিমাণটা কমিয়ে দিলাম, যেহেতু কচুটা অনেকক্ষণই করা হয়েছে, মানে কষিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, এই তো এখন ইলিশ মাছটাও দিয়ে দিলাম, কষিয়ে রাখা ইলিশ মাছটাকে উপর দিয়ে দিয়ে দেন এই তো এখন ঢেকে রান্না করে নিব। আর দেখেন ইলিশ মাছটা দেওয়ার সাথে কিন্তু নিচে পড়ে গেছে, দেখাই যাচ্ছে না। আর এই তো বলক এসছে তরকারি, আবার বলক আসার পরে মানে কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট পরেই কিন্তু আমি এর ভিতরে ধনের পাতা দিয়ে দিচ্ছি। এই ধনের পাতাগুলো দিলেও কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয় আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। তো যাই হোক, এটা কিন্তু মানে পাতা পাতা যে ধনে পাতাটা আছে ওইটা, তো যাই হোক বাজারেরটা পাওয়াই যায় না এখন, তো এগুলাই কিন্তু মানে অসিজনের ভরসা। তো যাই হোক, যারা ধনে পাতা প্রেমী আছেন, আর এই তো দেখেন ফাইনালি কিন্তু তরকারিটা হয়ে গেছে। দেখেন কচুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, আমি আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি দেখেন। আর এই কচুটা কিন্তু আমাদের নিজেদের গাছের, মানে নিজেদের লাগাইছিল, এই খেতেও অনেক বেশি মজা যেহেতু নিজেদের গাছে। তো ভিডিওটা লং করবো না, এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।